দিল্লিতে যখন জ্ঞানেশ কুমার অর্থাৎ নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনে যখন প্রেস করছিলেন, তখন একজন সর্বভারতীয় কোনো একটি সংবাদ মাধ্যমের প্রতিনিধি আসামে কেন হচ্ছে না এটা জিজ্ঞেস করেছিলেন। এটা বাস্তব, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক বলছেন। এই ডেটার উপরে প্রশ্ন বিজেপিকে কিন্তু সেইভাবে আমরা বা নির্বাচন কমিশনকে আমরা বিজেপিতে উত্তর দেওয়ার অ্যাকাউন্টেবল জায়গা নয়, কিন্তু এই অন্যান্য রাজ্যগুলোতে কেন হচ্ছে না এটা কেউ করেননি। আজকে এই প্রেস কনফারেন্সের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমি এখানে থাকা মানে মণিকাঞ্চন বাবু যিনি রয়েছেন, মণিকাঞ্চন পাল বিজেপি মুখপাত্র, আমি ওনাকে প্রশ্ন করছি যে এই যে এটা একটা যুক্তিসঙ্গত জায়গা যে ওয়েস্ট বেঙ্গল অ্যাডজেসেন্ট বাংলাদেশের সীমানা রয়েছে বাস্তব, সঙ্গে মণিপুর, মিজোরাম, আসাম এবং ত্রিপুরা রয়েছে, তাহলে অন্য সব জায়গায় বাদ দিয়ে মানে সবাইকে ছেড়ে বেঙ্গলকে ধরা হচ্ছে, এর মধ্যে কতটা রাজনৈতিক উদ্দেশ্য আছে নাকি নেই, বা বেঙ্গলে আমি স্ট্রেট কোশ্চেন কেন বেঙ্গলকে করা হচ্ছে অন্যান্য জায়গায় নয়। সঙ্গে আপনাকে আরও আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করলেন, একই প্রশ্ন দেখি আপনি কি উত্তর দেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের সীমানা মায়ানমারের সীমানার সঙ্গে ডিরেক্টলি যুক্ত নয় আমাদের কোনো অংশ, কিন্তু যেগুলো অ্যাডজেসেন্ট অংশ রয়েছে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, এই সমস্ত জায়গাতেও SIR কেন নয়? একাধিক রাজ্য বর্ডার অ্যাডজেসেন্ট যে সমস্ত রাজ্যগুলো সীমা সংলগ্ন রাজ্য, সেখানে না করে পশ্চিমবঙ্গকে কেন বাছা হলো?
এবার নাম্বার টু, এইবার কেন পশ্চিমবঙ্গকে বাসা বাছা হয়েছে?
হুম
এখন এইখানে SIR করতে গিয়ে আজকেই আমি দেখছিলাম একটা জায়গায় যে একটা রিপোর্টে আসছে যে আইবি রিপোর্ট দিচ্ছে বিভিন্ন জায়গায় যে হারে, not only West Bengal, যে হারে পপুলেশন মানে জনসংখ্যার বার্থ রেট, তার থেকে ভোটার লিস্টের নাম বেশি, এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই অনুপ্রবেশ একটা ইস্যু বিভিন্ন জায়গায়, শুধু not West Bengal, সারা ভারতবর্ষের বিভিন্ন এই যে বাংলা, আমরা ব্যাঙ্গালোরে দেখলাম তো, ব্যাঙ্গালোরে দেখলাম।
না কিন্তু মানে না আমি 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 বলি একটা কথা বলি, আপনারা বলছেন আপনারা বলছেন রোহিঙ্গা আসছে, তা রোহিঙ্গা ঢুকবে কোথায়?
এইবার আমি বলছি দেবাশিস, দেবাশিস প্লিজ,
তা রোহিঙ্গারা কি ফ্লাইটে করে এসে দমদম বিমানবন্দরে নামছে?
না না আমি বলছি আমি বলছি কেন অ্যাকচুয়ালি এরা তৃণমূল কংগ্রেস তো রাজনীতি করার জন্য করেছে।
হুম হুম
আজকে মায়ানমার দিয়ে যদি আমরা নর্থ ইস্টে যাই, সেখান থেকে কেরলে পৌঁছাতে, গুজরাটে পৌঁছাতে, মহারাষ্ট্রে পৌঁছাতে যে টাকা খরচা হবে, যদি ওয়েস্ট বেঙ্গল দিয়ে কলকাতা যায় তার থেকে দশ ভাগের এক ভাগ পয়সা খরচা, এটা সবাই জানে।
হুম হুম
অন্নপ্রাশনের ছেলেও এই কথাটা জানে যে আমি যদি ওয়েস্ট বেঙ্গল কলকাতা হয়ে যাই তাহলে আমার অনেকই, তার লক্ষ্য তো ওয়েস্ট বেঙ্গল এখানে নয়।
তার মানে আপনি বলছেন যে নির্বাচন কমিশন মনে করছে যে এখানে সব থেকে বেশি ঘুষবেঠিয়া আছে, সবচেয়ে বেশি অনুপ্রবেশকারী আছে।
না না হচ্ছে তো, এটার এটা তো পলিটি, এটা সবাই জানে।
আচ্ছা
আজকে তুমি চিন্তা করো না, এখান থেকে মায়ানমারে যেতে, বাংলাদেশ থেকে মায়ানমার হয়েছে গুজরাটে যাবে, কেরলে যাবে কাজের জন্য, সেইটা বেশি খরচা সাপেক্ষ না বাংলাদেশের এই কাটাতার টপকে কলকাতা হয়ে বেরিয়ে যাবে, কোনটা তার কাছে খরচ সাপেক্ষ?
আচ্ছা, না মানে সে ত্রিপুরায় আখুয়াড়া বর্ডার হয়ে আখাউড়া বর্ডার হয়ে ত্রিপুরা ঢুকবে না, আসামে যাবে না।
এটা অনেক কম খরচ, দশ টাকার। না না ত্রিপুরায় যেখানে ঢুকেছে, আসামে তো আসামের ইস্যুটাই তো আলাদা, তোর তার জন্য তো আলাদা প্রশ্ন রেখেছো যে আসামে কেন হচ্ছে না, তার জন্য তো আলাদা প্রশ্ন রেখেছো।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু কলকাতার সাথে, কলকাতা তো একসময় ক্যাপিটাল ছিল, তার সাথে সারা ভারতবর্ষের বিভিন্ন পদ্ধতিতে কমিউনিকেশনের কমিউনিকেশনের যে ব্যবস্থা রয়েছে সেটা ভারতবর্ষের মিজোরামের সাথে নেই, সেটা নাগাল্যান্ডের সাথে নেই, সেটা ত্রিপুরার সাথেও নেই, সেটা ওয়েস্ট বেঙ্গলে।
হুম হুম উনিশশো এগারো সাল পর্যন্ত ভারতেরই ক্যাপিটাল। হ্যাঁ হুম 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 হুম
এবং ত্রিপুরারও অনেক লোক ভায়া কলকাতা হয়ে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যায়।
বেশ,
তো সুতরাং এই কারণেই করা। আর নাম্বার ফোর যে কোশ্চেনটা তুমি করলে যে কেন আসামে নয় অন্যান্য রাজ্যে, দেখো
না এটা জ্ঞানেশ কুমার কালকে বলেই দিয়েছেন, আমার মনে হয় নির্বাচন কমিশনার বলে দিয়েছেন যে আসামে কেন নয়।
একদম ক্লিয়ার করে দিয়েছে। তো আসামের ইস্যুটা না না আমার প্রশ্ন আমার প্রশ্ন আসামে কেন নয়, জ্ঞানেশ কুমার ক্লিয়ার করার দেওয়ার পর অভিষেক ব্যানার্জি কেন এই প্রশ্নটা তুলছে শুধু রাজনীতি করার জন্য?
বেশ, কালকে কি বলেছিলেন কাল?
লাস্ট লাস্ট দেবাশিস, একটা লাস্ট কথা, লাস্ট লাইন। যদি এইটাই হয় যে যেটা অভিষেক ব্যানার্জি বললে যে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর করা উচিত, উচিত কেন?
হুম
তুমি তো রাজ্যে একদম জেনারেল সেক্রেটারি, করো এফআইআর, কলিজায় দম থাকলে এফআইআর করে দেখাও।
বেশ, আমি দ্রুত দেখিয়ে নেব আপনাদের যে আসাম নিয়ে, যদি প্লিজ আমাকে একটু সময় দেওয়া হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কি বলেছেন এবং ব্যাক টু ব্যাক আমি দেখাবো যে গতকাল জ্ঞানেশ কুমার অ্যাকচুয়ালি কি বলেছিলেন, যেটা মনিদা বলছেন যে জ্ঞানেশ কুমার বলার পর প্রশ্নই আঠে আসে না আসাম নিয়ে প্রশ্ন তোলার। আসুন দুটো বক্তব্যই পরপর আপনাদেরকে শোনাবো, ব্যাক টু ব্যাক শুনুন।
যে পাঁচটা রাজ্যে আগামী দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন রয়েছে এপ্রিল মাসে, তার মধ্যে বাংলায় নির্বাচন আছে, কেরালায় নির্বাচন আছে, তামিলনাড়ুতে নির্বাচন আছে, আসামে নির্বাচন আছে, পন্ডিচেরিতে নির্বাচন আছে। খুব কৌশলের সাথে তারা আসামকে বাদ দিয়েছে এবং এটা তো কাকতালীয় হতে পারে না। এই পাঁচটা রাজ্যে আপনি যদি দেখেন তাহলে এই পাঁচটা রাজ্যে একমাত্র আসাম যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। তাহলে বিজেপি যেখানে ক্ষমতায় থাকবে সেই রাজ্য যখন আগামী পাঁচ মাস ছ মাসের মধ্যে নির্বাচনে যাবে, সেখানে SIR হবে না, বাংলায় SIR হবে। তারা বলেছে যে সেখানে সিটিজেনশিপ অ্যাক্ট পৃথক রয়েছে, আসামের ক্ষেত্রে আলাদা প্রভিশন রয়েছে, সেই জন্য আমরা আসামে করব না। তাহলে আপনি এক এক দেশ এক বিধান এক নিশান, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এসব গল্প দেন কেন?
आगामी जो पांच राज्यों के चुनाव है, क्योंकि अगले साल मध्य में वहां चुनाव होने, उसमें असम भी है। असम में आपने SIR कराने का फैसला नहीं किया है दूसरे चरण में, तो इसकी वजह क्या है, कारण क्या है और यहां कब कराएंगे?
जैसे कि आप सब लोगों को विदित होगा, भारतीय नागरिकता कानून में आसाम के लिए नागरिकता के लिए अलग प्राविधान है।
और दूसरा विषय ये है कि माननीय सुप्रीम कोर्ट की देखरेख में वहां पर नागरिकता की जांच का कार्यक्रम लगभग पूर्ण होने वाला है। ऐसी स्थिति में जो ये चौबीस जून का S I R का ऑर्डर था वो पूरे देश के लिए था, वो आसाम पर लागू नहीं होता और इसलिए आसाम के लिए अलग से रिवीजन के आदेश जारी किए जाएंगे।